নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সদৃশ করণী নিয়ে। দেখো, আমি একটা প্রশ্ন টুকে রেখেছি, √12 ও √28 সদৃশ করণী কিনা হিসাব করো। তো অঙ্কটা করার আগে আমি প্রথমে সদৃশ করণী সম্পর্কে বলে নিই। সদৃশ যেহেতু আছে তাহলে অসদৃশও থাকবে। সদৃশ কথাটার অর্থ কী? সদৃশ মানে কি হচ্ছে? একই রকম দেখতে, তাদের আমরা বলবো সদৃশ। আর অসদৃশ কারা? যারা একই রকম দেখতে নয়। তো একই রকম দেখতে কোন ধরনের করণীগুলো হয়? ধরো আমি একটা করণী নিয়েছি, সেখানে আছে 5 √2, আরেকটা হয়তো আমি শুধু √2 নিলাম। এই যে দেখো করণীর মধ্যে একই সংখ্যা আছে 2, এখানেও কিন্তু এই করণী বা রুটের মধ্যে কিন্তু একই সংখ্যা আছে। যখন রুটের মধ্যে একই সংখ্যা থাকবে তখন তাদের সদৃশ বলবো। যেমন √5 আর 37 √5, এরাও কিন্তু সদৃশ হবে। আমি যদি বলি √5 আর √6, এরা কিন্তু সদৃশ হবে না। দেখো রুটের মধ্যে এখানে 5 আছে, রুটের মধ্যে এখানে 6 আছে, একই নেই, তাই এরা সদৃশ হবে না। এবার চলো দেখো রুটের মধ্যে 12 আছে, তাহলে আমি কি করব? প্রথম কাজটা কি, আমার 12কে উৎপাদক করব 2 দিয়ে, 6 দুগুণ 12, আবার 2 দিয়ে দিচ্ছি 3 দুগুণ 6, তাহলে কি পেলাম? বর্গমূল চিহ্নের মধ্যে 2 গুণ 2 গুণ 3। এবার বর্গমূল করার নিয়ম কি? দুটো দুইয়ের জন্য আমি বাইরে একটা 2 লিখবো, আর একটাই 3 আছে রুটের মধ্যেই থাকবে। রুটের মধ্যে কত থাকলো? 3 থাকলো। অনুরূপভাবে এবার 28-এর বর্গমূল করব, তাহলে 2 দিয়ে দিচ্ছি, উৎপাদক করছি, 14 দুগুণ 28, আবার 2 দিয়ে দিচ্ছি 7। তাহলে আমরা বর্গমূল চিহ্নের মধ্যে 28 লিখছি, 28-এর পরিবর্তে 2 গুণন 2 গুণন 7, তা দুটো দুইয়ের জন্য একটা 2 বেরোলো, রুটের মধ্যে 7 থাকলো। দেখো এখানে রুটের মধ্যে কত আছে? 3, এখানে রুটের মধ্যে কত আছে? 7। তাহলে কিন্তু এরা কখনো সদৃশ হবে না। তাহলে অ্যান্সারটা লিখছি √12 ও √28 সদৃশ করণী নয়। এবার আরেকটা অঙ্ক করি। দেখো √8 ও রুটের মধ্যে কত আছে? 25/2। √8 ও √25/2 কি সদৃশ করণী? একই রকমভাবে করতে হবে। তাহলে রুটের মধ্যে 8 আছে, আমি 8-এর পরিবর্তে লিখছি 2 দুগুণ 4, 4 দুগুণ 8। তাহলে আমার দুটো দুইয়ের জন্য একটা 2 বেরোলো আর √2 বেরোলো, এটা বের করে রেখে দিলাম। এবার রুটের মধ্যে কত আছে? 25/2। আমি কি করব, নিচে যেহেতু 2 আছে তো 2-এর তো আমরা বর্গমূল করতে পারছি না, তাহলে আমি লব হরকে 2 দিয়ে গুণ করব। তাহলে দেখো আমার নিচের বর্গমূলটা হয়ে যাবে রুটের মধ্যে 2 গুণন 2, আর উপরে থাকছে রুটের মধ্যে 25 গুণ 2।
তাহলে নিচে 2 থাকছে, আর ওপরে 25-এর পরিবর্তে 5 5 25, দুটো 5 গুণ 2, তাহলে ওপরে পাচ্ছি দুটো পাঁচের জন্য একটা 5 √2 বাই 2। এটাকে আমি এইভাবে লিখছি 5/2 ইন্টু √2। এটা কেন করলাম দেখো, আমরা করণী অঙ্ক করার সময় সবসময় যখনই আমার ভগ্নাংশ থাকবে আমি হরে কিন্তু কোনো করণী থাকবে না। এই যে রুটের মধ্যে 25 বাই 2, তার মানে কি √25 বাই √2। তো আমরা সবসময় হর থেকে করণীটা সরিয়ে দিব, হরে কখনো কিন্তু করণী রাখা যাবে না। সে কারণে লব হরকে আমরা √2 দিয়ে কিন্তু গুণ করে দিচ্ছি। তাহলে √2 √2 গুণ করে একটা 2 হবে, আর ওপরে 25-এর বর্গমূল 5 হচ্ছে আর √2 হচ্ছে। তো দেখো এবার এই করণীর রুটের মধ্যে কী থাকছে, 2 থাকছে, এই করণীর রুটের মধ্যে কী থাকছে, 2 থাকছে। আমরা বাইরের সংখ্যাগুলো দেখবো না, রুটের মধ্যে এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে কিন্তু এরা হবে সদৃশ করণী। তাহলে অ্যান্সারটা হবে √8 ও √25/2 সদৃশ করণী। এইভাবে কিন্তু সদৃশ করণীর অসদৃশ করণীর অঙ্কগুলো করতে হবে। এবার বইয়ে আরও উদাহরণ আছে, আমি যেটা করলাম দেখো, আমি এইটা করলাম √12 বইয়ের √12 √28, তারপরে তারও উপরেরটা করলাম √8 √25/2। তো এটা পৃষ্ঠা নম্বরটা বলে নিই, তোমরা 151 পৃষ্ঠা বইয়ে অবশ্যই দেখবে। এখানে অসদৃশ করণী বলা আছে যে এম ও এন দুটি এমন পরস্পর মৌলিক সংখ্যা, অর্থাৎ এম আর এন এর গসাগু এক হবে, যারা পূর্ণবর্গ নয়, তাহলে রুট এম ও রুট এন সদৃশ করণী হবে। এখানে যেমন √15 আছে, √22 আছে, 15 আর 22 এদের গসাগু কিন্তু এক হয়, কারণ এখানে 3 5 15 আর 11 দুগুণ 22, কোনো কমন টার্ম নেই, কোনো কমন সংখ্যা নেই, সেই কারণে এদের গসাগুটা এক হচ্ছে, তাই এরা কিন্তু অসদৃশ করণী। এখানে যে √5 আছে, √7 আছে, এরা অসদৃশ করণী। এবার দেখো প্রয়োগ 3-এ কি বলা আছে যে √45 নিচের দ্বিঘাত করণীগুলির মধ্যে সদৃশ করণীগুলি একটি ঘরে লিখি। রুটের মধ্যে 45, রুটের মধ্যে 80, রুটের মধ্যে 147, রুটের মধ্যে 180, রুটের মধ্যে 500 আছে। 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা এখানে আছে। প্রত্যেকেরই কিন্তু আমরা উৎপাদক করে করে অঙ্কগুলো করব। বইয়ে করে দেওয়া আছে, তো আমি ডিটেলসে তোমাদের করে বোঝাচ্ছি, আশা করি তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। তো সংখ্যাগুলো আমি এক এক করে লিখে নিচ্ছি। রুটের মধ্যে আছে কত 45, রুটের মধ্যে আছে কত 80, রুটের মধ্যে আছে কত 147, রুটের মধ্যে আছে 180 এবং রুটের মধ্যে আছে 500। প্রত্যেকটারই কিন্তু উৎপাদক করতে হবে। দেখো প্রথমে 45-এর উৎপাদক করছি, 3 দিয়ে দিচ্ছি, 3 15 45, আবার 3 দিয়ে দিচ্ছি, 3 5 15। তাহলে রুটের মধ্যে 45 লিখলাম সমান রুটের মধ্যে 45-এর পরিবর্তে 3 গুণ 3 গুণ 5, দুটা তিনের জন্য একটা 3 বেরোবে, 3 √5, এটা বের করে রেখে দিলাম, এটা হয়ে গেল। এবার √80, তাহলে 80-র উৎপাদক করব। 80 যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে দিচ্ছি, 40 দুগুণ 80, আবার 2 দিয়ে দিচ্ছি, 20 দুগুণ 40, 2 দিয়ে দিলাম, 10 দুগুণ 20, 2 দিয়ে দিলাম 5, 1 2 3 4, 4টা 2 পেলাম। তাহলে রুটের মধ্যে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5, তাহলে এই যে দুটো দুইয়ের জন্য একটা করে 2, আবার দুটো দুইয়ের জন্য একটা করে 2, দুটোর মধ্যে 5, তাহলে 2 দুগুণ 4 √5 বের করে রেখে দিলাম, এটাও হয়ে গেল। এবার 147, রুটের মধ্যে 147, তাহলে 147-এর উৎপাদক যদি করি, দেখো 7 দিয়ে দেওয়া যাবে, 7 দুগুণ 14, 7 একে 7, 7 দিয়ে দিলাম, 7 দুগুণ 14, 7 একে 7, 21 হলো, আবার 7 দিয়ে দিচ্ছি 3, তাহলে রুটের মধ্যে আমরা পাচ্ছি 7 গুণ 7 গুণ 3, দুটো 7-এর জন্য একটা 7 বেরোবে, √3 থাকবে। দেখো এখান থেকেই বোঝা যাচ্ছে এই দুটো কিন্তু সদৃশ হচ্ছে, এটার সঙ্গে এটা কিন্তু সদৃশ হচ্ছে না, এখানে রুটের মধ্যে 5, এখানে রুটের মধ্যে 3। এবার করব 180, রুটের মধ্যে 180, তাহলে 180-র উৎপাদক করছি, জোড় সংখ্যা 2 দিয়ে দিচ্ছি, 90 দুগুণ 180, 2 দিয়ে দিলাম, 45 দুগুণ 90, 3 দিয়ে দিলাম, 3 15 45, 3 5 15। তাহলে রুটের মধ্যে কি কি থাকছে, 2 গুণন 2, 3 গুণ 3 গুণ 5, তাহলে বর্গমূল চিহ্ন থেকে 2 বেরোচ্ছে, 3 বেরোচ্ছে, রুটের মধ্যে 5, তাহলে 3 দুগুণ 6 √5। লাস্ট থাকছে রুটের মধ্যে 500, তাহলে 500-র উৎপাদক করছি, জোড় সংখ্যা 500-র অর্ধেক 250, আবার 2 দিয়ে দিচ্ছি 125, 5 দিয়ে দিচ্ছি, 5 25 125, 5 5 25, তাহলে রুটের মধ্যে থাকছে 2 গুণ 2 গুণ 3টা 5 পেলাম, তাহলে দুটো দুইয়ের জন্য একটা 2, দুটো পাঁচের জন্য একটা 5, আর রুটের মধ্যে এই একটা 5 থেকে গেল। তাহলে দেখতে পাচ্ছ যে এই যে রুটের মধ্যে 5 আছে, এখানে রুটের মধ্যে 5 আছে, এখানে রুটের মধ্যে 5 আছে, এখানে রুটের মধ্যে 5 আছে, তাহলে এরা সদৃশ হলো। এখানে শুধুমাত্র রুটের মধ্যে 3 থাকার জন্য এইটা কিন্তু সদৃশ হলো না। তাহলে সদৃশ করণী কারা কারা হবে? √45, √80, √180 আর হচ্ছে √500।